আমার রব তিনি, যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি আমার রব, এই বিশ্বাস আমাদেরও আছে। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের উপরে প্রশ্ন, তোমার রব কে? সূরা বাকারার মধ্যে এই ব্যাপারে একটু আলোচনা হয়েছে। সেখানে নমরুদ জিজ্ঞাসা করেছিল, হে ইব্রাহিম, তোমার রব কে? ওই জায়গা থেকে আবার এখানে আসবো। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের সাথে রব সম্পর্কে যে কথোপকথন হয়েছিল ওই কথাটা আমি আপনাদেরকে একটু শোনাই। আল্লাহ তাআলা বলছেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বি আন আতাহুল্লাহুল মুলক। ও নবী, আপনি কি দেখেছেন ওই ব্যক্তিকে যে ইব্রাহিমের সাথে তর্ক বিতর্ক করেছে ইব্রাহিমের রব সম্পর্কে, যাকে আমি রাজত্ব দিয়েছি? আল্লাহ তাআলা রাজত্ব দিয়েছিলেন কাকে? নমরুদকে। বুঝেন নাই? নমরুদকে। আমি নমরুদকে রাজত্ব দিয়েছি, আর এই নমরুদ কিনা আমার ইব্রাহিমের সাথে ইব্রাহিমের রব সম্পর্কে তার সাথে কি করছে? তর্ক বিতর্ক করেছে। তর্ক বিতর্কের এক পর্যায়ে ইব্রাহিম বললেন, ইয ক্বালা ইব্রাহিম রাব্বি, ইব্রাহিম যখন বললেন আমার রব হলেন তিনি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, যিনি জীবন দেন এবং মৃত্যু দান করেন। আমার রব কে? যিনি জীবন দেন, মৃত্যু দান করেন। নমরুদ হলো নির্বুধ, এত এটা বুঝে নাই। এই খবর, এটা তো আমিও পারি। নমরুদ কি কয়? এটা তো আমিও পারি। তো কেমনে? তো দেখো, এটা দাঁড়া। তো তো জেলখানায় যে জেলার আছে এরা ডাক দিছে, কয় দিকে কয় দুইটা কয়েদি ধরে নিয়ে আয়। তো দুইটা কয়েদি আনছে। আনার পরে কয় জল্লাদের কয় এটার মা, তো একটার মেরে ফেলাইছে, আরেকটারে কয় যা তোরে ছাড়া দিলাম। ওই যে একজনের মন দিলাম, আরেকজনের জীবন দিলাম। এত নির্বুধ, এত হ্যাঁ মতো করে বুঝছে। এটা কি জীবন দেওয়া হলো, মৃত্যু দেওয়া হলো? এটাকে জীবন বলে, এটাকে মৃত্যু বলে? জীবন কাকে বলে, মৃত্যু কাকে বলে? ইব্রাহিম দেখলো যে আরে এত আমার কথা বুঝারও এর ক্ষমতা নাই, কারণ কথা বোঝার জন্য তো সেই শক্তি ক্ষমতা লাগবো। তাহলে হ্যাঁ রে এইভাবে আটকানো যাবে না, হ্যাঁ রে ভিন্নভাবে বলতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম আচ্ছা বুঝছি, তুমি তো নির্বুধ, তোমার এমনিতে হইব না। আচ্ছা ঠিক আছে, এবার বলো তাহলে আমার রব হলেন তিনি যিনি পূর্ব আকাশ থেকে সূর্য উদয় করে, তোমার যদি শক্তি দেয় তাহলে পশ্চিম দিকে উঠাও। বুঝেন নাই? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যদি আচ্ছা ঠিক আছে, তোমার নির্বুদ্ধিতার পরিচয় আমি পাইছি, তাহলে এখন তুমি বলো। ক্বালা আনা উহয়ি ওয়া উমীত। নমরুদে বলল আমিও তো জীবন দিতে পারি, মৃত্যু দিতে পারি। এই কথা বলে জেলখানা থেকে দুইটা লোক এনে সে কি করলো, এই কাজটা করলো। ক্বালা ইব্রাহিম, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আরেকটা প্রশ্নের উত্তর দাও। ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক, নিশ্চয় আল্লাহ তাআলা আমার রব যিনি, তিনি তো পূর্ব দিক থেকে সূর্যকে উঠান। ফাতি বিহা মিনাল মাগরিব, তোমার যদি শক্তি দেয় তাহলে পশ্চিম দিক থেকে উঠায় নিয়ে আসো।
কাফার, আল্লাহ তাআলা বলেন হ্যাঁ জবান বন্ধ হয়ে গেছে। নমরুদের কি আর কোনো জবাব দিতে পারে নাই, সে জবাব দেওয়ার মতো শক্তি তো তার নাই, কারণ নমরুদ নিজেও তো জানে যে সূর্যের উপরে ক্ষমতা খাটানোর শক্তি তো আমার নাই। এখানে এখানে বলার মতো সুযোগ ছিল, নমরুদে বলার মতো একটা সুযোগ ছিল যে তোমার রব তো পশ্চিম আকাশ থেকে পূর্ব আকাশ থেকে সূর্য উঠাই বলতেছ, এটা কথা সহি না, আমি পূর্ব আকাশ থেকে উঠাই, তোমার প্রভুরে পশ্চিম থেকে উঠাই। মানে এটা তার বলার কি ছিল? কথা বোঝেন না আপনারা। নমরুদের এই কথা পাল্টা এই কথা বলার সুযোগ ছিল, কিন্তু হ্যাঁ তো নিজের দুর্বলতা থাকলে এটা হয় না। হ্যাঁ তো নিজে জানে যে আমি যে প্রভু দাবি করতেছি আমার তো ক্ষমতা নাই, সূর্যের কাছে তো আমার কোনো ক্ষমতা নাই, তাহলে আমি বলবো কি কারণে? আমার তো কথা বলার সুযোগ নাই, যার কারণে সে চুপ হয়ে গেছে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রবের পরিচয় দিচ্ছেন। এখানেও সূরা শুআরার উনিশ নম্বর পারায় যে কথাগুলো বলতেছিলাম, এখানেও তিনি তার রবের পরিচয় দিচ্ছেন যে আমার রব ছাড়া তোমরা যাদের উপাসনা করো তারা আমার শত্রু। আমার রব কে তিনি তোমরা জানো? আমার রব হলেন আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন, আমার রব হলেন তিনি যিনি আমাকে সৃষ্টি করেছেন। আমার রব তিনি যিনি আমাকে সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করেননি, আমাকে সৃষ্টি করার পরে তিনি আমার রব যিনি আমাকে হেদায়েত দেন, যিনি আমাকে রাস্তা দেখান। ওয়াল্লাযী ইউতিউমুনি ওয়া ইউসকি, আমার রব তো হলেন তিনি যিনি আমাকে খাওয়ান, যিনি আমাকে পান করান। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফি, আমার রব তো হলেন তিনি আমি যখন অসুস্থ হই যিনি আমাকে সুস্থতা দান করেন। এই বিশ্বাস আমাদের আছে না নাই? এই বিশ্বাসের নাম ঈমান, এই বিশ্বাসের নাম ঈমান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জন্য অনেক সবক রেখে গেছে। আমাদের ঈমান তাজা করার জন্য এই কথাগুলো আমাদের ঈমান তাজা করে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার রবের পরিচয় দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার রবের পরিচয় দিতে গিয়ে তার রবের যে গুণাবলীগুলো আলোচনা করেছেন, এই গুণাবলীর ব্যাপারে বিশ্বাস আমাদের আছে না নাই? এটা নাম ঈমান। এই বিশ্বাস আমাদেরও থাকতে হবে। আমার রব তিনি যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি আমার রব, এই বিশ্বাস আমাদেরও আছে। কথা বলেন ঠিক কিনা? তিনি আমাদেরকে হেদায়েত দেন, ফাহুয়া ইয়াহদিন, তিনি আমাকে হেদায়েত দেন। তিনি যদি আমাদেরকে হেদায়েত না দেন তাহলে আমাদের উপায় নাই। এই কারণে আমরা নামাজের প্রত্যেক রাকাতে রব্বে কারীমের কাছে আমরা দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সূরা ফাতিহার মধ্যে বার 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 আজীবন আমরণ আল্লাহ তাআলা আমাদেরকে শিখাইছে, আমার কাছে চাও, হেদায়েতের রাস্তা চাও, হেদায়েত চাও। এজন্য দোস্ত, হেদায়েত পাওয়া এটা অনেক বড় দৌলত, অনেক বড় দৌলত। বাংলাদেশের মুসলমান যে কি দৌলত পাইছে বুঝে না তো।
বুঝে না তো, কারণ ইমানের জন্য, হেদায়েতের জন্য, কোরআনের জন্য মায়ের তো খাই নাই কোনোদিন। মায়ের খাবো করতে গিয়ে কেউ তো কোনো কথাও বলে না আমাদেরকে। কিন্তু সাহাবায়ে কেরাম কি পরিমাণ মায়ের খাইছেন, কি পরিমাণ মায়ের খাইছেন এই ইমানের জন্য। তারা বুঝতো যে ইমান কত দামি জিনিস, আমরা তো সহজে পাইছি, এজন্য এটার কদর আমাদের কাছে কম। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করেন। তা আমাদের রব তো তিনি, যিনি আমাকে খাওয়ান এবং যিনি আমাকে পান করান। না আমরা খাই আমরা পান করি, কথা বলেন, আমরা খাই আমরা পান করি, কে খাওয়ায় কে পান করায়? তিনি যদি হুকুম না করেন তাহলে এই জিহ্বা খাবার টেনে ভিতরে নিতে পারবে না, জিহ্বা পানিটাকে টেনে ভিতরে নিতে পারবে না যদি তিনি হুকুম না করেন। এই জন্য দোস্ত শুকরিয়া আদায় করা সব সময় যে কত বড় নিয়ামত দিয়ে রাখছে আমাদেরকে আল্লাহ তাআলা। তারপর বলছেন ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমার রব তো হলেন তিনি, আমি যখন অসুস্থ হই তখন চিকিৎসা, ডাক্তার, ঔষধ এগুলো আমাকে সুস্থ করে না। সুস্থ কে করে? সুস্থ আমার রব করে। ঔষধ আমাকে সুস্থ করতে পারে না। একই ওষুধ খেয়ে একজন সুস্থ হয়েছে, একই ওষুধ খেয়ে আরেকজন মারা হয়েছে। একই রোগী, এক ধরনের রোগ, কিন্তু ওষুধ খেয়ে একজন জীবিত, একজন সুস্থ, একই ওষুধ খেয়ে আরেকজন মৃত্যুবরণ করছে। কারণ যে জীবিত আছে, যে সুস্থ হয়েছে, আল্লাহ তাআলা হুকুম করছে ও ওষুধকে যে তুই কাজ কর, এখানে তার হায়াত এখনো বাকি আছে। এই জন্য তিনি আমাকে ওষুধকে নির্দেশ করে আমাকে সুস্থ করে দিয়েছেন। আরেকজনের হায়াত শেষ হয়ে গেছে, ঔষধ কাজ করে নাই, আল্লাহ তাআলার নির্দেশ হয়নি, এই জন্য সুস্থ হতে পারে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তাহলে সুস্থ কে করে? ডাক্তারে না আল্লাহ? ঔষধে না আল্লাহ? এই জন্য বিশ্বাস রাখতে হবে আল্লাহ পাকের জাতের উপরে যে আমাকে সুস্থতা তিনিই করেন। ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই তিনি আমাকে সুস্থ করেন। ওয়াল্লাযী ইউমীতুনি সুম্মা ইউহয়িন, আমার রব হলেন ওই সত্তা যিনি আমাকে জীবন দেন, যিনি আমাকে মৃত্যুও দিবেন। যিনি আমাকে জীবন দিয়েছেন তিনি, যিনি আমাকে মৃত্যু দিবেন তিনি হলেন আমার রব। আমি সেই রবের কথাই বলছি। ওয়াল্লাযী আতমাউ আন ইয়াগফিরা লি খাতিআতি ইয়াউমাদ্দিন, আমি আমার রবের কথা বলছি। আমার রব হলেন তিনি যার কাছে আমি আশাবাদী আমার যে ভুল ত্রুটি হয়েছে তিনি আমাকে মাফ করে দিবেন। আমার যে ভুল ত্রুটি হয়েছে আমি আশাবাদী তিনি আমাকে মাফ করে দিবেন। এজন্য মাগফিরাতের আশা, সব সময় মাগফিরাতের আশায় থাকা। অনেক সময় আমরা বলি এত গুনাহ করেছে আল্লাহ মাফ করবে না। কে বলছে আপনাকে ভাই? কে বলছে আপনাকে? আমাদের রব তো এমন নয়, আমাদের রব অনেক বেশি দয়ালু। যত গুনাহ হয়েছে আমাদের রব ডাক দিচ্ছেন আর বলছেন আসো আমার কাছে, আমি সব ধুয়ে মুছে সাফ করে দেব।
এই জন্য এই জন্য আশাবাদী থাকা, আমার রব তো হলেন তিনি যার উপরে আমি আশা করতে পারি। আমার রব এত দয়ালু, এত উদার, যার উপরে আমি আশা করতে পারি যে আমার যত ভুল আছে তিনি আমার ভুল ত্রুটি মাফ করে দেবেন। আর বাস্তবতা তো তাই, আল্লাহ তাআলা বলছেন না, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার বান্দারা যারা তোমরা নিজেদের উপরে অনেক বেশি সীমা লঙ্ঘন করেছো, আমার রহমত থেকে নৈরাশ হয়ো না। এর চেয়ে আর আশার মানে কি হবে? এর চেয়ে আর আশার মানে কি হবে? এই জন্য দোস্ত, আমাদের রব তো এমন দয়াময়, আমরা তার কাছ থেকে যত দূরে যাই তিনি আমাদেরকে দূরে ঠেলে দেন না, তিনি ডাকতেই থাকেন, আসো আমার কাছে, আসো আমার কাছে, আমি তোমার পথ চেয়ে আছি, কখন তুমি আমার কাছে আসবে, আর আসার সাথে সাথে আমি তোমাকে রহমতের করে উঠে। দোস্ত, নৈরাশ হতে নাই, জীবনে নৈরাশ হতে নাই, রবের দিক থেকে নৈরাশ হতে নাই। দুনিয়ায় সবাই নৈরাশ করবে, কিন্তু রবের কাছে ফিরে আসে, রবের কাছে ফিরে আসে, তিনি আপনাকে আমাকে নৈরাশ করবেন না। এই জন্য এই ঈমান দিলের মধ্যে, এই আশা দিলের মধ্যে সব সময় রাখা। তো রবের পরিচয় আজকে আমরা এখান থেকে পাইলাম যে আমাদের রব তো এমন একজন রব যিনি, আমি আশাবাদী যে আমার যত ভুল আছে, আমার যত অপরাধ আছে, তিনি আমাকে ক্ষমা করে দিবেন। বিয়াউমিদ্দিন, ইয়াউমিদ্দিন, বিচার দিবসে যেই দিন আমার বিচার হবে সেই দিন তিনি আমাকে ক্ষমা করে দিবেন, আমি তার উপরে এইরকম আশাবাদী। এরপরে তিনি দোয়া করেছেন, রব্বি হাবলি হুকমা ওয়া আলহিকনি বিস-সালিহিন। প্রথমে তিনি কওমের সাথে কথাবার্তা বলে তিনি তার রবের পরিচয় পেশ করে তারপরে এখন রবের দরবারে তিনি দোয়া করতেছেন, হে আমার রব, আপনি আমাকে হিকমত দান করেন, আমাকে প্রজ্ঞা দান করেন, আমাকে ইলম দান করেন, আমাকে মানুষকে যেন কথাগুলো বুঝাইতে পারি সেই যোগ্যতা আমাকে আপনি দান করেন। ওয়া আলহিকনি বিস-সালিহিন, এবং আমাকে আপনি নেক কর্মশীল, সৎকর্মশীল যারা তাদের অন্তর্ভুক্ত আমাকে করে নেন। ওয়াজআলনি লিসানা সিদকিন ফিল আখিরিন, আমার জবানটাকে আপনি এমন বানান যেন সেটা সত্য জবান হয় হবে, এর দ্বারা যেন তারা উপকৃত হতে পারে। আজকে আমরা আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথার দ্বারা উপকৃত হতে পারতেছি কিনা? আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছেন। এই জন্য আমি বলি দোস্ত, আমাদের দোয়া দোয়া অনেক বড় হাতিয়ার, দোয়া করা দরকার, বেশি বেশি দোয়া করা দরকার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সব জায়গায় তার দোয়া, দোয়ার মাধ্যমে তিনি সবকিছু করেছেন। আপনি যত কিছু দেখবেন সবকিছুতেই তার দোয়া ছিল। সন্তান দরকার, দোয়া ছিল।
তার মানে তার যখন যা প্রয়োজন হয়েছে দোয়া করেছেন, যেখানে যেই কাজ করেছেন দোয়া করেছেন, কাবা শরীফ নির্মাণ করেছেন দোয়া করেছেন, সন্তান বিবিকে রেখে আসছেন দোয়া করেছেন, তার পরবর্তী প্রজন্মের মধ্যে তার কিছু প্রয়োজন দোয়া করে গেছে, দোয়ার বদৌলতে আমাদের নবীকে তার বংশে পাঠাইছে। এই জন্য দোয়া আমরা সব সময় দোয়া করব, সব সময় দোয়া করব, নিজেদের জন্য, নিজেদের সন্তানাদের জন্য আমরা দোয়া করব। ইব্রাহিম আলাইহিস সালাম পরে দোয়া করছেন আরো, ওয়াজআলনি মিন ওয়ারাসাতি জান্নাতিন নাঈম, আমাকে আপনি জান্নাতুন নাঈমের উত্তরাধিকারী বানিয়ে দিন। দোয়া করছেন, আল্লাহ আপনি আমাকে জান্নাতুন নাঈমের উত্তরাধিকারী বানান। সাথে সাথে তিনি এটাও বলছেন, ওয়াগফির লি আবি ইন্নাহু কানা মিনাদ দাল্লিন, আমার রব আপনি আমার বাবাকে মাফ করে দেন। তার বাবা কি মূর্তি পূজক? তার বাবা কি মূর্তি পূজক? তার বাবার জন্য তিনি দোয়া করছেন, আল্লাহ আপনি আমার রবকে, আমার বাবাকে আপনি মাফ করে দেন, উনি তো পথভ্রষ্ট। এই জন্য এখান থেকে আমাদের জন্য শিক্ষা যেটা, এখানে একটা মাসআলা স্পষ্ট করব আমি আপনাদেরকে, কোন মুশরিকের জন্য দোয়া করার অনুমতি নেই। মুশরিকের জন্য হেদায়েতের দোয়া করা যাবে, মাগফিরাতের দোয়া করা যাবে না। কথাটা আবার বলছি, কোন মুশরিকের জন্য, যারা শিরিক করে তাদের জন্য হেদায়েতের দোয়া করা যাবে, যে আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দাও, কিন্তু আল্লাহ তুমি এদেরকে মাফ করে দাও, এটা বলার সুযোগ নেই। কথা বুঝে আসছে? এখন প্রশ্ন হতে পারে, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম যে করছে, ইব্রাহিম আলাইহিস সালাম যেটা করছে সেটা হলো, তিনি যখন তার বাবার সাথে সূরা মরিয়মের মধ্যে তিনি কথা বলছেন বাবার সাথে, সেখানে তিনি তার বাবার সাথে ওয়াদা করেছিলেন যে আমি আমার রবের কাছে আপনার জন্য দোয়া করব, মাগফিরাত চাইব। এই জন্য তিনি এখানে দোয়া করছেন। কিন্তু পরক্ষণে আল্লাহ তাআলা ইব্রাহিমকে জানিয়ে দিয়েছেন যে না, কোন মুশরিকের জন্য, কোন নবীর জন্য দোয়া করার সুযোগ নাই। মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু আবাআহুম। ও দুনিয়ার মানুষ শোনো, কোন নবীর জন্য, কোন ঈমানদারের জন্য এটা উচিত নয় যে তারা কোন মুশরিকের জন্য ইস্তিগফার করবে। এটা আল্লাহ পাকের নির্দেশ। সূরা তাওবার মধ্যে এগারো নম্বর পারার চার নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করছেন, স্পষ্ট করেই বলছেন, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু, কোন ঈমান, কোন নবীর জন্য, কোন ঈমানদারের জন্য উচিত নয় আইয়াস্তাগফিরু, ইস্তিগফার করবে, ক্ষমা চাইবে, লিল মুশরিকিনা, মুশরিকদের জন্য, ওয়ালাউ কানু উলি কুরবা, যদিও তারা নিকটতম আত্মীয় হয়। যদিও তারা কি হয়, মিন বাদি মা তাবায়্যানা লাহুম।
আন্নাহুম আসহাবুল জাহিম, কখন? যখন এটা স্পষ্ট হয় যে এরা জাহান্নামী। এরা শিরিক করতে করতে কোথায় চলে গেছে? জাহান্নামে গেছে। তাদের জন্য ইস্তিগফার করার সুযোগ নাই। প্রশ্ন হলো ইব্রাহিম কেমনে করলো? আল্লাহ তাআলা প্রশ্নের জবাব দিয়েছেন দ্বিতীয় আয়াতে, ওয়ামা কানা ইস্তিগফার ইব্রাহিমা লিআবিহি, ইব্রাহিম তার বাবার জন্য ইস্তিগফারটা ছিল না ইল্লা, তবে হ্যাঁ একটা কারণে, আন মাউইদাতি ওয়াদাহা ইয়া, তার বাবার সাথে তার একটা ওয়াদা ছিল, ওয়াদাটা পুরা করার জন্য সে ইস্তিগফার করছে। ওয়াদা পুরা হয়ে গেছে, এরপর আর কি নাই, সুযোগ নাই। এজন্য মুশরিকের জন্য, কোন মুশরিকের জন্যই হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, বৌদ্ধ বলেন, যত বিধর্মী আছে সব মুশরিক, তাদের জন্য ইস্তিগফার করার সুযোগ নাই। তাদের জন্য দোয়া করতে চাইলে এতটুকু করা যাবে, আল্লাহ এদেরকে হেদায়েত দিয়ে দেবেন।